কাপড়।
আ অনেক শান্তি লাগছে। মাঝে মধ্যে এরকম বাইরে বেরোনো ভালো।
হ্যাঁ, আন্টিকে সেই কতদিন আগে দেখেছি।
হ্যাঁ, উনিও তোমাকে দেখার জন্য অস্থির হয়ে আছেন।
আমি আবারও তার হাতের মজার রান্না খেতে পারবো। কি যে মজা!
কি যে বলো, তুমি কি ওনার সঙ্গে দেখা করতে যাচ্ছ না ওনার হাতের খাবার খেতে যাচ্ছ কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, তুমি কেন যাচ্ছ Doraemon?
মানে ইয়ে মানে আমি
হুম, হ্যাঁ, অন্যের দোষ ধরা একদম উচিত না Doraemon.
হায় সর্বনাশ! ওহো না, তোমার খালার জন্য উপহার কিনতে একদম ভুলে গেছি।
হ্যাঁ, কি হলো মা? ও এই কথা, ওনার বাড়ির কাছাকাছি কোনো দোকান থেকে কিনে নি।
না।
আমি তোমাকে একটা উপহার কিনে দিব, তুমি কি চাও বলো তো?
কি মজা, আমি একটা বিনজাম কেক চাই, বিনজাম কেক, বিনজাম কেক,
এই আচ্ছা আচ্ছা, কিন্তু তুমি তো টাকা আনোনি।
ওহো তাই তো।
বিনজাম কেক। হ্যাঁ, বিনজাম কেক তো আর খাওয়া হলো না।
তুমি এখনো কেক খাওয়ার কথা ভাবছো?
কেন ভাববো না?
এই এতই যদি কেক খাওয়ার ইচ্ছে, তাহলে উপহার মোড়ানো কাপড়টা ব্যবহার করো।
এতে কোনো কাজ হবে না। এটা শুধু কাউকে উপহার দেওয়ার জন্য ব্যবহার করা যায়।
হুম, তাই নাকি? নিজের জন্য তাহলে কিছুই আনা যাবে না?
এটা তুমি যেমন ভাবছো তেমন নয়।
হুম, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা Doraemon, তুমি কি এটা আমাকে ধার দিতে পারো?
আচ্ছা ঠিক আছে, কিন্তু কি আনবে?
শিজুকার জন্য কিছু একটা উপহার।
সত্যি উপহার?
হুম, উপহার। তাহলে এটা আমাকে ধার দাও।
<laughs> নোবিতার বুদ্ধি ভালোই।
হ্যালো শিজুকা, তুমি কি কোনো উপহার পেতে চাও?
হ্যাঁ চাই তো, আমি ইয়া বড় একটা টেডি বিয়ার চাই, কিন্তু আমার বাবা মা কিছুতেই কিনে দিচ্ছে না।
ইয়া বড় ফোলানো ভাল্লুক, আমি তোমাকে এক্ষুনি একটা এনে দিচ্ছি। হুম, <laughs> খুব ভালো হলো, আমার মাথা দিয়ে দারুণ বুদ্ধি বের হচ্ছে তো। <laughs> ইয়া বড় ফোলানো ভাল্লুক। হ্যাঁ, ওরে বাবা, এ তো বিশাল বড়।
তুমি সত্যি এটা কেনোনি?
হুম, না, এটা তো একদম ফ্রি।
<laughs> এটা অনেক সুন্দর আর এটা অনেক বড়।
হুম, এটা নিয়ে ভেবো না। তুমি কি একটু সাহায্য করবে?
সাহায্য?
আমি চাই তুমি এই কাপড়টা নিয়ে আমার বাসায় আসো, আর আমার বাসায় ঢোকার আগে রুমালটা হাতে নিয়ে বলবে ভিডিও গেম।
নিশ্চয়ই, তোমার জন্য এটুকু কাজ করতে পারবো না?
তাহলে আমি বাসায় গিয়ে তোমার জন্য অপেক্ষা করছি। Bye bye, আমি তোমার জন্য অপেক্ষা করব।
ও, একটা খ্যাপা কুকুর। হ্যাঁ হ্যাঁ, আরে কি, এটা কি?
উম শিজুকার এত সময় লাগছে কেন? এতক্ষণে তো চলে আসার কথা।
নোবিতা, আমাকে একটু হেল্প করো।
হ্যাঁ হ্যাঁ শিজুকা, তুমি চলে এসেছো,
নোবিতা দেখো, এটা ভীষণ ভারী।
খুব ভালো।
কি ভয়ঙ্কর একটা বুলডগ লাফিয়ে পড়লো, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
তোমাকে কাজটা করতে বলার জন্য দুঃখিত।
কিন্তু তোমারটা ভালুকটা দারুণ সুন্দর নোবিতা।
এটা তেমন কিছু না, আমি খুবই খুশি যে ভাল্লুকটা তোমার পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যাই, পরে দেখা হবে।
বাই বাই, কাল স্কুলে দেখা হবে শিজুকা।
ঠিক আছে, বাই।
হ্যাঁ, তাহলে এখন কাকে ডাকবো? এই নাও জিয়ান,
কি, আমাকে তুমি এই রিমোট কন্ট্রোল গাড়িটা একেবারে দিয়ে দিলে? ধন্যবাদ।
আমাকে কিন্তু তোমার একটু সাহায্য করতে হবে জিয়ান।
হুম,
আমি চাই তুমি এই কাপড়টা নিয়ে একটু আমার বাসায় এসো, আর বাসায় ঢোকার আগে বলবে ভিডিও গেম।
এই কাপড়টা নিয়ে বলছো?
হ্যাঁ প্লিজ।
নিশ্চয়ই নিশ্চয়ই, তোমার জন্য এটুকু করবো না, তুমি তো আমার বন্ধু। ও, ওর যত সব গন্ধ, ময়লা, আবর্জনা।
আমি আর অপেক্ষা করতে পারছি না। হ্যাঁ, ওই তো জিয়ান। ও ধন্যবাদ জিয়ান। এটা আবার কি? আমার সাথে এসব কি হচ্ছে?
আমিও তো সেটাই জানতে চাচ্ছি, আমাকে দিয়ে এসব বানানোর সাহস পেলে কোত্থেকে?
ওরে বাবা রে, ওরে বাবা রে, আউ আউ, কি আশ্চর্য, কি হচ্ছে এসব, কিছুই বুঝতে পারছি না। হুম, পেয়েছি। আমি যদি লিখে দিই তাহলে আর ভুল হবে না।
আমাকে তুমি রিমোট কন্ট্রোল গাড়িটা দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, কিন্তু তোমার আমাকে একটু সাহায্য করতে হবে।
তাহলে তোমার বাসায় ঢোকার আগে এই খামের মধ্যে কি লেখা আছে সেটা পড়ে দেখবো, ঠিক?
হ্যাঁ, আমি তোমার অপেক্ষায় থাকলাম।
কি পাগলা ছেলে। এটা পড়লে কি হবে? দেখি, পড়ে দেখি। ভিডিও গেম, কি সুন্দর একটা ভিডিও গেম। আমি তো এরকমই একটা ভিডিও গেম করছিলাম, আমি এখন এটা বাসায় নিয়ে যাই।
আরে কি আশ্চর্য, কি হলো? এতক্ষণে তো সোনিয়ার চলে আসার কথা। যাই, ওকে একটা ফোন করি।
হ্যাঁ নোবিতা, ভিডিও গেমের জন্য তোমাকে ধন্যবাদ। কি ওই কাপড়টা তো আমি রাস্তায় ফেলে দিয়ে এসেছি।
এটা তুমি কি করলে?
কি হয়েছে নোবিতা?
Doraemon দেখো না, খুব
কি?
উপহার মোড়ানোর কাপড়টা হারিয়ে ফেলেছে, এখন কি করব? চলো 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 ওটা খুঁজে বের করি জলদি।
চলো চলো, কই কই কোথায়? এখানেও তো নেই। হ্যাঁ হ্যাঁ, আমি দুঃখিত।
তুমি এমন দায়িত্ব জ্ঞানহীন কেন নোবিতা? কোনো কিছু ধার নিলে সেটা আবার দায়িত্ব নিয়ে তাকে ফেরত দিতে হয়, বুঝতে পেরেছো?
আমি সরি, আমি দুঃখিত।
হুম, ভিডিও গেম। আমি এসেছি
বাবা তুমি এসেছো?
তোমার জন্য একটা উপহার নোবিতা।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও গেম।
যত্ন করে খেলো কিন্তু, ঠিক আছে?
হুম, ধন্যবাদ বাবা।
আরে এই তো উপহার মোড়ানো কাপড়টা।
এটা তুমি কি নিয়ে এসেছো?
আমি বুঝিয়ে বলছি।
এমনিতেও পড়াশোনা করে না, রেজাল্ট খারাপ করে, তার উপর তুমি এই উপহার দিয়েছো। ও তো সারাটা দিন এখন এটাকে নিয়ে খেলবে। আমি এখন এটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো।
না না না, প্লিজ এটা করো না।
না না, প্লিজ প্লিজ এটা করো না মা।
পড়াশোনার নাম নেই, সারাদিন শুধু খেলা। বাপটা যেরকম হয়েছে, ছেলেটা একেবারে তার জেরক্স কপি।
মা তো বাবা এবং নোবিতা দুজনের উপরেই রেগে গেল, এখন কি করি?